আসসালামু আলাইকুম, SkyFlyer YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আছে আমরা ইজিপ্ট নিয়ে কথা বলবো। যারা মিশর যেতে চাচ্ছেন ঘোরার জন্য, কিন্তু বাংলাদেশ থেকে ভিসা পাইতে সময় লাগে 2 থেকে 3 মাস, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা হেল্পফুল হবে। যারা অ্যাপ্রুভালের মাধ্যমে মিশর যাইতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের মাধ্যমে অ্যাপ্রুভাল নিয়ে আপনারা মিশর প্রবেশ করতে পারেন। বাংলাদেশ থেকে সরাসরি যাইতে একটু ঝামেলা, যেহেতু হচ্ছে মিশর থেকে নানান ইস্যু হয়। চাইলে কিন্তু শ্রীলঙ্কা থেকে হচ্ছে অ্যাপ্রুভাল নিয়ে আপনারা ট্রাভেল করতে পারেন, অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে হচ্ছে আপনারা আমাদের অ্যাপ্রুভাল নিয়ে কিন্তু হচ্ছে মিশর ট্রাভেল করতে পারেন। শুধু যারা বাংলাদেশে আছেন তাদের জন্য একটু ঝামেলা, যারা যারা যায় তার মাধ্যম হচ্ছে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যায়, শ্রীলঙ্কা থেকে মিশর যায়। আপনাদের যাদের হচ্ছে ইউরোপ ঘোরা আছে তারা কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে সরাসরি হচ্ছে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। এখন বিষয়টা হচ্ছে অ্যাপ্রুভালের সিস্টেমটা কি। অ্যাপ্রুভাল এটা হচ্ছে ইমিগ্রেশন থেকে পূর্বেই ইস্যু করা থাকে। আপনি যখন যাবেন এয়ারপোর্টে $25 দিবেন, তখন হচ্ছে আপনার ভিসা ইস্যু হবে, একটা স্ট্যাম্পিং ভিসা করে দেবে। যাদের হচ্ছে মিশর সম্পর্কে হচ্ছে ধারণা আছে তারা কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে হচ্ছে জানেন, আমি হচ্ছে আর ডিসক্রাইব করতে হবে না। আপনারা যারা হচ্ছে অ্যাপ্রুভাল নিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অ্যাপ্রুভাল নিয়ে তারপর হচ্ছে এয়ারপোর্টে $25 দিয়ে ভিসা নিয়ে হচ্ছে মিশর ঘুরে আসতে পারেন। ডিফারেন্ট কান্ট্রিতে যারা আছেন তাদের জন্য আমি সাজেস্ট করে থাকি, তারা হচ্ছে অ্যাপ্রুভাল নিয়ে এই অ্যাপ্রুভালটা দিয়ে ওকে রিপোর্ট হবে, এই ওকে রিপোর্টটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ট্রাভেল করতে পারেন। আর হচ্ছে ওকে রিপোর্টটা আমরা আপনি যখন কনফার্ম টিকিট দিবেন হচ্ছে মিশরের, ওই টিকিটটা দেওয়ার 10 দিনের মধ্যে আমরা ওকে রিপোর্ট দিব, অ্যাপ্রুভাল দিয়ে দিব 2 থেকে 3 দিনেই, কিন্তু হচ্ছে আপনার ওকে রিপোর্টটা সময় লাগবে। আপনারা যারা হচ্ছে অ্যাপ্রুভাল নিয়ে হচ্ছে মিশর ভ্রমণ করতে চাচ্ছেন অথবা মিশর যাইতে চাচ্ছেন আমাদের মধ্যে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাকে এই হেল্পটা করতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।